সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবের মহোৎসবের জন্য জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত পলাতক অপশক্তিকে দায়ী করে সামগ্রিক ঐক্য দিয়ে সব ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বাধীনতা দিবস ও ঈদ উল ফিতর সামনে রেখে মঙ্গলবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কুতুব আবির্ভূত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীতে এক আলোচনা সভায় তিনি বলেন, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন সোশ্যাল মিডিয়ায় কিছু নতুন নতুন, আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে। তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান জানি না। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে ৭ জন বিশিষ্ট ব্যক্তির হাতে স্বাধীনতা পুরস্কার ২০২৫ তুলে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি দেশের সর্বোচ্চ জাতীয় বেসামরিক এই পুরস্কার প্রদান করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরে দু দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে বলে উল্লেখ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, একই সঙ্গে বাংলাদেশে চীনা বিনিয়োগ কিভাবে বাড়ানো যেতে পারে সেই বিষয়টি এই সফরে প্রাধান্য পাবে। মঙ্গলবার রাজধানীর পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম কার্যালয়ে এলডিসি উত্তরণ কৃষি খাতে প্রভাব শীর্ষক এক সেমিনারে তিনি এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রামে ৬ জনকে হত্যার ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক মন্ত্রী হাসান মাহমুদ ও মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক মেয়র আজম নাসির উদ্দিনকে গ্রেপ্তারের পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের আরও ১২ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আগামীকাল বুধবার থেকে দেশের তৈরি পোশাক খাতের শ্রমিকদের ঈদ উল ফিতরের ছুটি শুরু হচ্ছে। সরকারি ৩ দিনের ছুটির পাশাপাশি সাপ্তাহিক ও বার্ষিক ছুটি সমন্বয় করে শ্রমিকরা সর্বোচ্চ ১০ দিন পর্যন্ত ছুটি নিতে পারবেন। বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি BGMEA জানিয়েছে, শ্রম আইন অনুযায়ী প্রতিটি কারখানার ব্যবস্থাপনা ও শ্রমিক প্রতিনিধিদের মধ্যে আলোচনার মাধ্যমে ছুটির সময় নির্ধারণ করা হয়েছে।